আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বেশি কথা বলবো না, একটু শর্ট video দেওয়ার ট্রাই করব। কারণ হচ্ছে আমি একটু অসুস্থ, গলায় টনসিল, গলা ব্যথা করে প্রচুর পরিমাণ, আর শুকনো কাজ ছিল, এখন যাইতেছে ইনশাল্লাহ। তো টনসিলটা আমার 3-4 দিন থাকে, আর ইদানিং টনসিলটা একটু বেশি মানে কষ্ট দিতেছে আমাকে 3 দিন যাবত। তো যাই হোক ইনশাল্লাহ। তো আমি যে ভিডিওটা করার কারণ হচ্ছে, আমাকে রিসেন্টলি একটা ভাই কমেন্ট করছিলেন যে উনি জানতে চাইছিলেন যে আলবাইকে যারা আসে তাদের সপ্তাহে কোনো ছুটি আছে কিনা, এবং হচ্ছে বেসিক স্যালারি কেমন হয় বা বেসিক ডিউটি কত ঘন্টা হয়ে থাকে। তো আলবাইকে হচ্ছে একটা সৌদি আরবের নাম করা কোম্পানি, রেস্টুরেন্ট কোম্পানি, এবং এটা অনেক ভালো। তো আলবাইকে যারা আপনি ডিরেক্টলি চলে আসে বা ডিরেক্টলি ঢুকতে পারেন, তাদের 8 ঘন্টা ডিউটি হয়ে থাকে এবং সাপ্তাহিক একদিনের ছুটি হয়ে থাকে। বাট কিন্তু সেলের উপর ডিপেন্ড করে আলবাইকের সেল সবসময় ভালো হয়। যদি স্টাফ কম থাকে, আপনার যদি কর্মচারী কম থাকে, হয়তো আপনাকে ওভারটাইম করার জন্য রিকোয়েস্ট করবে। তো ওভারটাইম করলে এই ওভারটাইমের টাকা পাবেন। তো আলবাইকে বেসিক মূলত স্যালারি হয়ে থাকে হচ্ছে 1300 থেকে 1400 টাকা মতো। তারপর হচ্ছে এখানে সেলস বোনাস আছে, ওভারটাইম আছে, টোটালি হয়তো আপনাদের 1700 থেকে 2000 টাকা পায় আর কি অনেকে। আমার এক ফ্রেন্ড থাকে, আমার ক্লাসমেট, তো ও বলছিল ওর বেসিক 1400 রিয়াল, যা বাংলাদেশে এখন প্রায় 40,000 42,000 টাকা মতো। তো এখন বাড়ছে, আর ওভারটাইমও পাই, ওভারটাইম পাই, প্লাস সেল বোনাস পাই। তো এই হচ্ছে মেইন টপিক। তো আশা করি আপনি বুঝতে পারছেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আর সবাই ভালো থাকবেন। আর এখন যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।